আজকে স্কুলে যাওয়ার আগে ছোটো মেয়েকে যে টিফিনটা দিচ্ছি, এটা ওকে প্রথমবার দিচ্ছি। তো প্রথমে একটুখানি দিলাম গরম দুধ এক কাপ মতন, আর একটুখানি পরিমাণ মতন আর কি মুড়ি দিয়েছি, আর হাফ কলা একদম কেটে দিয়েছি, আর বিস্কুট দিয়েছি চারটে, আর এক চামচের একটু কম চিনি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। ওর কিন্তু এটা খেতে একদমই ভালো লাগে না, ও সবসময় চায় যে দুধ চকোস খাবে, তো সবসময় তো ওটা খাওয়া ভালো না, আর এটা খেলে না পেটেও থাকে। আসবে সেই বারোটা, খেতে খেতে একটা বেজে যাবে। তো খাইয়ে রেডি করে দিলাম, বাবা নিয়ে যাচ্ছে ওকে। দেখো যে ঝুড়ির মধ্যে ওর ব্যাগটা, জলের বোতল সব আর কি রেখে দিচ্ছি, এটাই আর কি সুবিধা। তো এবার ওরা বেরিয়ে যাবে, তো দেখো চলে যাচ্ছে। তো এবার আমার তো অনেক কাজ, এতক্ষণও কাজ করেছি, তাও মানে কাজ সারাদিনে ফুরাবে না। তো দেখো চলে আসলাম মশারি গোছাতে। আর শীতকালে কি বলো তো বন্ধুরা, এই মশারি গোছাও, আর দুটো কম্বল থাকে, একটা ছোটো মেয়ে গায়ে দেয় আর একটা নকুর ড্যাডি আর আমি গায়ে দিই। আর বালিশগুলো তো রয়েছে সব গুছানো। আর গরমকালে এই জিনিসের মধ্যে আর কি তিনটে বাতিল থাকে, সেটা আর কি করা করতে হয় না, শুধু বালিশগুলো গোছালেই হয়ে যায়। তো যাই হোক করে গুছিয়ে নিই। ভাবছিলাম যে এই জায়গাটাতে একটু মিউজিক দেবো, তাহলে আমার বকর বকরটা তোমাদের শুনতে হবে না, কিন্তু ওই মানে ফার্স্টের দিকে এতটা মিউজিক দিয়ে ফেলেছি আর এইখানে দিলাম না মিউজিক। আর আমি এটা গুছাচ্ছি আর আমার বড় মেয়ের সাথে কথা বলছিলাম। এখন ওর স্কুলে যাওয়ার পালা, তো ওকে তো নিয়ে আমিই যাই, তো একেবারে বেরিয়ে যাই আমরা দুজন। আর আজকে বাবাকে দিয়ে মাছ আনতে পাঠিয়েছিলাম, যে কী মাছ আনবো ভেবে পাচ্ছিলাম না। তো বাবা ভোলা মাছ নিয়ে এসছে, তো মাকে বললাম ঠিক আছে মা তুমি ভেজে রেখো, আমি এসে রান্না করব। তো দেখি কতদূর কি মা করে, তারপরে তো হবে। তো এবার বিছানাটা বেশ ভালো করে ঝেড়ে টেড়ে নেবো। আর মা না টিফিনে আজকে বানিয়েছে আলুর ঝোল, মানে আলুর দমই বানিয়েছে কষা কষা করে। তো সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটুখানি ঝোলই বানালাম। আর রুটিটা আমি করেছিলাম, মা আটাটা মেখে দিয়েছিল। আর দেখো মা আজকে কচু বাটা করেছে আর মাছের ঝোল, আর ছোটো মেয়ের জন্য মাছ ভাজা, আর বড় মেয়ে তো স্কুলে গেছে। দেখো ঝোলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু ঝাল একটু হয়নি জানো তো। তো যাই হোক, আর এদিকে দেখো সিমগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো, তা মা একটুখানি সিম ভাজা করেছে। আর এটা হচ্ছে মাছের সব কানকো টানকো বেড়ালের জন্য মা রেখেছে, কচু বাটা দিয়ে দারুণ খেলাম।
তো বন্ধুরা দেখো, কোনো সোয়েটার টোয়েটার পরিনি, কালকে থেকে ভীষণ গরম লাগছে, তাই না? ভীষণ না, মানে মোটামুটি ভালোই গরম লাগছে। তো চলো আমাদের এই ঘরে চলে এসেছি। তো অর্ধেক প্লাস্টার হয়েছে, অর্ধেক হয়নি, তো তোমাদেরকে একটু দেখাই। আর আর দেখাতে পারবো না, কারণ হচ্ছে আমাদের টিভি খারাপ হয়ে গেছে। টিভিতে সাউন্ড আসছে কিন্তু পিকচার আসছে না, ঠিক আছে। তো হটস্টারে ওটার হটস্টারটা ডাউনলোড করাই আছে। হটস্টারে হটস্টারে মানে টাকা পেমেন্ট করলাম তিন মাসের জন্য ওয়ান ফর্টি নাইন। তো রিচার্জ হলো, তো লাইভটাও দেখতে পারবে, তো ফোনে দেখবে, আমার ফোনেই দেখবে। তো চলো হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। আর রাত্রিবেলা কি ভিডিও করতে পারবো জানি না, কারণ ও তো ফোন নিয়েই বসে যাবে, ফোনটা চার্জও দিতে হবে। তো চলো, আর রাত্রির বেলা কি খাবো কি খাবো কি খাবো খাবো রুটি আর আলুর দম। তো আলুর দমটা মা করে রেখেছে সকালবেলা, আর রুটিটা আমাকে করতে হবে। তো সঙ্গে থাকো, আর চলো তোমাদেরকে একটু দেখাই, একটু শেয়ার করি। তো দেখো আর এদিকে দেয়ালটা আগে থেকেই ছিল, আর এইটা প্লাস্টার করেছে কারণ এখানে না জানলা ছিল আমাদের, এটা রান্নাঘর ছিল আমাদের, আর এটা হচ্ছে ছাদ, এই মানে পুরো টোটালটাই ছাদ ছিল। তো এটা এখন আমাদের ঘর। তো দেখো ওখানে সব মিস্ত্রিদের সব কিছু রয়েছে, আর এদিকে বালিও রেখেছে। তো ওখানে একটা সিমেন্ট আর আর একটা সিমেন্ট এখনও আছে। তো বাবা চিন্তা করছে যে কি হবে আমাদের। আর ওই দিকে দেখো ঠাকুর ঘরটা আজকে একটু অন্ধকার আছে। ওই দেখো ঠাকুর ঘরে আজকে আর লাইট জ্বালানো করতে পারিনি আমরা, ওখানে ঠাকুরটা রাখা হয়েছে। আর এই যে এই যে আমাদের রান্নাঘর, তো এগুলো সব খুলে ফেলা হবে, শুধু ওইটা থাকবে, ওটা আমাদের মেয়ে আর কি পড়তে পড়তে পারবে আর কি, বই টই রেখে পড়তে পারবে। জানলাটা যেরকম আছে সেরকম থাকবে। তো এখন তো আমি এখানটায় রান্না করছি এই টেবিলে, এই দেখো। আর এখানটায় ফুকো রেখেছি কেন সেটা তোমাদেরকে পরে দেখাবো, পরে জানাবো। তো এই লাইটটা খুব একটা ভালো জ্বলে না বলে এই লাইটটা আর কি জ্বালানো, দেখছি এখন এটা এখন জ্বলছে। তো চলো, তো আবারও তোমাদের সামনে আসলাম। দুই মেয়ে গেছে পড়তে, আর বর একটু বেরিয়েছে, এসে তো ফোন দেখবে। আর হচ্ছে বাবা এখন খাচ্ছে ফল, আমিও ফল খেলাম। তো একটু কিছু চটপাটা খেতে ইচ্ছা করছে, দেখি একটু চানাচুর নিয়ে খাবো। আর মা গেছে কীর্তনে, তো এটাই তোমাদেরকে জানালাম। আর আর কি আর রুটি করবো রাতে, আর মা তরকারি করে রেখেছে। তো বন্ধুরা আর বেশি আর বাড়ালাম না আজকে, তো এখানে আমার ব্লগটা শেষ করে দিলাম। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। Good night.